এই গণজোয়ার প্রমাণ করে যে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ এই আট দলীয় এই যে আমাদের ঐক্য, এই আট দলীয় ঐক্য, ইসলামী ঐক্য, এই যে এক বাক্স, ওয়ান বক্স ফর ইলেকশন, এই সমঝোতার নির্বাচনে এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, ছাত্র জনতা, যুবক সবাই ইসলামের পক্ষে রায় দেবে ইনশাআল্লাহ। নির্বাচনে ইসলামপন্থীরা আসবে, হাত পাখার প্রার্থীরা আসবে, হাত পাখার বাতাসকে বাতাস দিয়ে সব জায়গার যত দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি আমরা দূর করবো ইনশাআল্লাহ। আমরাকে বাতেলের বিপক্ষে, বাতেলকে ধ্বংস করার জন্য যা কিছু লাগে সব কিছু করব এবং হকের আওয়াজ তুলব সবার কাছে, প্রত্যেক ঘরে ঘরে যাব, door to door, man to man, house to house, প্রত্যেকের কাছে যেয়ে বলবো যে এবার চাচা, মামা, খালা, খালু, যেখানে যে আত্মীয় আছে সবাইকে যে বলবো যে আপনারা এই ভুলটা আর করেন না, এই সুযোগ আর আসবে না। এবার আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে আমরা ক্ষমতায় নিতে চাই। কারা কারা রাজি আছে ছাত্র ভাইরা? আমরা কাজ করবো কি করবো না? তা আসুন আমরা রাষ্ট্রীয়ভাবে যতক্ষণ পর্যন্ত এই প্রোগ্রাম আমাদের ছাত্র ভাইরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে যারা দেশে নেতৃত্ব দেবেন, দেশ চালাবেন, তাদেরকে নিয়ে যে সম্মেলন, আমাদের আমির এবং আজকাল ছাত্র আন্দোলনের যে সভাপতি সভাপতিত্ব করতেছেন এবং আমার ছাত্র ভাইরা, ইসলামী ছাত্র আন্দোলন আমাদের একটা গৌরব, অহংকার। উনিশশো একানব্বই সনে তেইশে আগস্ট আমার ওয়ালিদ সাহেব শায়েখ মোর্শেদ তিনি এই ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তিনি তখন প্রতিষ্ঠা করেন। কেন? যে প্রত্যেক জায়গায় যেন আমাদের এই ছাত্র ভাইরা নেতৃত্ব দিতে পারে, দেশ গড়ার নেতৃত্ব। তারা রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, এমপি হবে, সচিব হবে, এডিশনাল সেক্রেটারি হবে, জয়েন্ট সেক্রেটারি হবে, ডিসিএসপি হবে, অর্থাৎ দেশ পরিচালনা যাতে করে এরা চালাইতে পারে। পরের আশায় চরে যাইয়ে লাভ নাই, নিজেদেরকে নিজের পায়ে দাঁড়াইতে হবে। এই জন্য ছাত্র আন্দোলন গঠিত করেন আমাদের প্রতিষ্ঠাতা ইসলামী আন্দোলন বাংলাদেশের। তোমরা কিন্তু আগামী দিনে ভবিষ্যৎ, তোমরাই দেশ চালাবে। ওই প্রত্যয় নিয়ে, ওই আশা নিয়ে, নিয়ত নিয়ে আমাদের সামনে আগাইতে হবে।
এই জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, কেলাহুমা, দুইটাই, দুনিয়ায় উত্তম জিনিস, আখিরাতে উত্তম জিনিস। দিন দুনিয়া দুইটা লাগবে। মক্কি জীবনে লাগবে তেরো বছরের দাওয়াত, মাদানী জীবনে লাগবে দশ বছরের জিহাদ। কি ঠিক কিনা? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে কি দান দান শহীদ হয় হয়েছে কি হয় নাই? তাই ইসলামে আমরা আসি না নাই? আসি না নাই? তো মদিনার জীবন লাগবে না? কিন্তু আমাদের দেশের একদল আছে, তারা শুধু দাওয়াত দাওয়াত নিয়ে আসে, কিন্তু মদিনার যে দশ বছরের জেহাদি জীবন, আল্লাহর হাবিব নিজে ওহুদের ময়দানে, বদরের ময়দানে, খন্দকের ময়দানে বিভিন্ন যুদ্ধে শরিক হয়েছে সশরীরে, হয় নাই? হয়েছে কি হয় না? কথা বলেন না কেন স্যার? আচ্ছা, তার চেয়ে বড় অলি আল্লাহ তো পৃথিবীতে আসে না, আসবে? তিনি তো মসজিদে নববীতে বসে দোয়া করলে হয়তো আল্লাহ সারা পৃথিবীর মানুষকে আপনি হেদায়েত করে মুসলমান বানাই দেন, সারা বিশ্বে আপনি ইসলাম কায়েম করে দেন। তিনি কি ওই দোয়া করে ওখানে বসে রয়েছে না ময়দানে আসা যুদ্ধ করছে? কোনটা করছে? তাহলে এই ইসলামী আন্দোলন, এইটা হচ্ছে দিন কায়েমের সংগঠন, এইটা হচ্ছে মাদানী জীবনের অংশ। কথা বোঝা ছাত্ররা, মাদানী জীবন শুধু আমরা দাওয়াতি কাজও করব, আমরা জেহাদও করব, তাজকিয়া নফসও করব, আমরা পড়াশোনা করব, আমরা আগামী দিনে প্রত্যেক জায়গায় যাতে আমরা আমাদের বলিষ্ঠ নেতৃত্ব দিয়া এই দেশটাকে একটা ইসলামের বিশ্বের ভিতরে দৃষ্টি ফিরাইতে পারি সারা বিশ্বের মানুষের, যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, আজকার ইসলামী শাসন, কোরআনী আইন এবং রসুলের সুন্নাত অনুযায়ী খোলাফায়ে রাশিদিনদের নমুনায় মদিনার সনদ অনুযায়ী দেশ চালাইতেছে। কি এটা আপনারা পারবেন না? পারবেন না? ছাত্ররা পারবেন? সেই প্রত্যয় নিয়ে কিন্তু আগাইতে হবে, আমাদের টার্গেট থাকতে হবে। তো এই যে দু হাজার ছাব্বিশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচন ঘোষণা করেছেন, হবে ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে সে নির্বাচন দেবে। তফসিল ঘোষণা হয়তো বারো তেরো ভিতরে ডিসেম্বরে করবে, যেটা শুনতেছি। এই নির্বাচনে আপনারা দেখছেন যে আমাদের আমির একটা ঘোষণা করছে কি, যে আমরা এক বাক্স, ওয়ান বক্স ফর ইলেকশন, সমঝোতা, এইটা একটা বিশাল ব্যাপার, যার কারণে আমরা জানি ইতিমধ্যে আমরা ইসলামপন্থী যে দলগুলো আছে ও সমমনা সবাই এক হয়ে গেছে, আরও কিছু দল আসতে পারে। কিন্তু আল্লাহর রহমতে এখন দেখেন এই যে আমরা বিভাগীয় সমাবেশগুলো করতেছি, চার পাঁচটা হয়ে গেছে। গতকাল ময়মনসিংহ হলো, এর আগে আপনার বরিশাল হলো, খুলনা হলো, রাজশাহী হলো, তাই না, আর রংপুর হলো। মানুষের ঢল নামিয়ে গেছে, মানুষ আর মানুষ, মানুষ আর ওই তেপ্পান্ন চুয়ান্ন বছর যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যে শোষণ করছে, লুট করছে, তরাস করছে, সন্ত্রাস করছে, ব্যাংকগুলো লুট করে বিদেশে পাচার করছে। এইটা কি চায় বাংলাদেশের মানুষ আর? তাহলে একটা গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে। এই গণজোয়ার প্রমাণ করে যে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ এই আট দলীয়, এই যে আমাদের ঐক্য, এই আট দলীয় ঐক্য, ইসলামী ঐক্য, এই যে এক বাক্স, ওয়ান বক্স ফর ইলেকশন, এই সমঝোতার নির্বাচনে এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, ছাত্র জনতা, যুবক সবাই ইসলামের পক্ষে রায় দেবে ইনশাআল্লাহ। আমরা সেটা দেখতে পাইতেছি যে এখন আর কোনো মত দল টল নাই, একটাই আমরা সব দেখছি, এবার ইসলাম দেখতে চাই, কি ঠিক কিনা? সবাই ইসলাম দেখতে চাই। প্রত্যেকের মুখে এক কথা যে পুরাণে আর দরকার নাই, ওই নতুন কাপড় পরাইয়া সাজাইয়া আমরা বিএনপিও দেখছি, জাতীয় পার্টিও দেখছি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ তো দেখছি, এখন ইসলাম দেখা বাকি। এই জন্য আপনারা যারা ছাত্র ভাইরা আছেন, আপনারা সব জায়গায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, সব জায়গায় আলিয়া কমিয়া, সব জায়গায় আপনাদের এখন দুর্গ করে তুলতে হবে ইসলামের পক্ষে। কি রাজি আছেন কিনা? পারবেন? পারবেন না? পারবেন না। এবং সেই যোগ্যতা নিয়ে আগাইতে হবে, যাতে করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমাদের ছাত্ররা নেতৃত্ব দেবে, ইসলামপন্থীরা নেতৃত্ব দেবে, এবং আমার বোনেরা বলবে, ছাত্রীরা বলবে যে এরা যদি আসে ক্ষমতায় তাহলে আমাদের জান মান ইজ্জত আবরুর নিরাপত্তা এই ছাত্র আন্দোলনের কর্মীরাই দিতে পারবে। তারা নিরাপদ থাকবে, তারা নিরাপদ চায়। আসুন ছাত্র ভাইরা, আজকের সম্মেলন থেকে আমাদের একটাই কথা থাকবে যে আগামী নির্বাচনে ইসলামপন্থীরা আসবে, হাত পাখার প্রার্থীরা আসবে, হাত পাখার বাতাসকে বাতাস দিয়ে সব জায়গার যত দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি আমরা দূর করবো ইনশাআল্লাহ। আমরাকে বাতিলের বিপক্ষে, বাতিলকে ধ্বংস করার জন্য যা কিছু লাগে সব কিছু করব এবং হকের আওয়াজ তুলব সবার কাছে, প্রত্যেক ঘরে ঘরে যাব, door to door, man to man, house to house, প্রত্যেকের কাছে যেয়ে বলবো যে এবার চাচা, মামা, খালা, খালু, যেখানে যে আত্মীয় আছে সবাইকে যে বলবো যে আপনারা এই ভুলটা আর করেন না, এই সুযোগ আর আসবে না। এবার আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে আমরা ক্ষমতায় যেতে চাই। কারা কারা রাজি আছে ছাত্র ভাইরা? আমরা কাজ করবো কি করবো না? তা আসুন আমরা রাষ্ট্রীয়ভাবে যতক্ষণ পর্যন্ত, যেমন বাসের এই আপনার গাড়ির স্টিয়ারিং যে চালক, সে যদি পঞ্চাশ জন যাত্রী থাকে সেই হয়েছে মেইন, সে যদি যাত্রীদেরকে নিয়ে ওই রাস্তার পাশে খালে ফালাই দেয় বা সবাই মারা যাবে, ঠিক কিনা? এই জন্য আপনারা হচ্ছেন চালক, আপনাদেরকে গাড়ির স্টিয়ারিং ধরতে হবে, ধরিয়া ইসলামের দিকে, হকের দিকে, রসুলের দিকে, খোলাফায়ে রাশিদের দিকে, তাদের আদর্শে আদর্শবান হয়ে রঙে রঙ্গিত হয়ে আমরা যদি নেতৃত্ব দিতে পারি, সে গাড়ির স্টিয়ারিং ধরতে পারি, তাহলে এদেশে সন্ত্রাস, রাহাজানি, ঘুষ, সুদ এবং আপনার চাঁদাবাজ থাকবে।
না ইনশাআল্লাহ। তা আসুন আমরা আগামীতে আমাদেরকে সেইভাবে তৈরি করে আমরা এই দেশটাকে, এই দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, আঠারো কোটি মানুষের দেশে, সেখানে আমরা ইসলামী শাসন কায়েম করে দেখাই দেই যে এইটাই মানুষের জন্য সবচেয়ে বড় নিরাপদ, আমাদের মা বোনদের জন্য নিরাপদ, আমাদের দুর্নীতি রুখতে এই যে সবচেয়ে নিরাপদ বড় হাতিয়ার, আমরা এটাকে সব জায়গায় ঘরে ঘরে পৌঁছাই দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে রাষ্ট্রীয় ক্ষমতা এবং ইসলামী আর এই যে জোটকে ক্ষমতা যাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।